আসসালামু আলাইকুম। তো আমরা ফাইনালি এখন আসছি হচ্ছে পুরান বাজারে মায়ের দোয়ায়। হ্যাঁ, তো আকাশ হচ্ছে অনেক দিন যাবত, ঠিক আছে, ইচ্ছা করতেছিল তেহারি খাইবে, নিয়ে আসলাম খাইতে। অনেক তুজার পরে আর আব্বু আম্মু টাকা পাঠাইছে, এখন হচ্ছে খাইতে আসছে। এই দেখেন, এই যে এখন আপাতত আহ তো আমরা এখানে এক লিটার বোরহানি নিছি, সাথে শসা আছে, সাথে এই যে তেহারি, আর পাশে এই যে খাচ্ছে। হ্যাঁ, ও তো আজকে ওর ভিডিওটা আসলে করব। হ্যাঁ, আপনারা ওর খাওয়াটা উপভোগ করুন, কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে।
তাছাড়াও আরও যে শেয়ার করি, মাদারীপুরে অনেক জায়গায় খাইছি বিরিয়ানি, কিন্তু এই জায়গার এই বিরিয়ানিটা মায়ের দোয়া দোকানের নাম পুরান বাজারে। আপনারা যারা আসবেন এই দোকানে আসবেন, অনেক ভালো।
নেন, স্পন্সর করে দিছে।
একবার খেলে একবার খেলে বারবার খেতে হবে। ফ্রি ফ্রি স্পেশাল করলাম।
না না, হ্যাঁ দাও,
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ
আর একটু সালাদ দিও।
বাইরান ধরছি। বড় মামি মনে করছে যে রুটি হেরে যাইতেছে। আগেই বড় মামি রুটি খেলে মূল্যে দুটো লই আহিস, যাওয়ার সময় রুটি লই যা মামি লিগা, মামি লাগে দুটো রুটি লই যা মানে। সরি, এত মোটা করে কাটা তো ঠিক নেই। মামাই কি করলো, যাক যা করছে করছে।
হ্যাঁ, আমাকে বাসায় আবার দুই দিন পর যায় দিয়া মানে দুই দিন আবার থাকতেই পারে। এমনি বাসা ছাড়ে না, ওই যে সন্ধ্যার পর হয় আমার মায় যায়। হ্যাঁ। না, ওই আমার শাশুড়িও আহে মাঝে মাঝে আমাকে বাসায় আহে সন্ধ্যার পর, মার লগে একটু কথাবার্তা চা টু চাই খাইয়া রাই নয় আবার যায়। আবার ওই বাসায় থাকলে মা আবার একটু যায়, যায় দুজনে একটু গল্প সালামি করে। হ্যাঁ।
আপনার আবার কমেন্টে গাইলেন না আবার কেমনে খাইতেছে আবার।
না নানু, আল্লাহ আল্লাহ যেমন চাইছে এমনই মিলাই দিছে আলহামদুলিল্লাহ।
আমরা খাই, আপনারা দেখেন।
আমারও যেরকম ইচ্ছা ছিল আল্লাহ এরকমই মিলাই দিছে। আফসোস নাই কোনো।
খাবারটা কেমন এটা ওইটা এই ক ক
ও ওটা তো বলছি আগে, আগে বলা হয়ে গেছে তাই না? আমরা তো বলেই দিলাম যে মাদারীপুরে যারা যারা মাদারীপুর থেকে ভিডিওটা দেখতেছে, যারা থাকেন আর কি, তারা একবার হলেও এই দোকানে আসবে, এসে ট্রাই করবেন, যার যার মুখের টেস্ট তার তার কাছে,
আচ্ছা তাই ঠিক আছে নানু, শরীরে যত্ন নিয়ে আমাকে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ। আচ্ছা রাইন তাই নানু, আল্লাহ হাফেজ।
এটা পার্সোনাল ওপিনিয়ন।
আচ্ছা ঠিক আছে নানু, রাইন তাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আর সব বিরিয়ানির সাইডে যদি রাখি, এই দোকানের আর একটা অন্যতম ভালো জিনিস হলো যে এটা বোরহানি, অস্থির একটা জিনিস। হোটেলে খাওয়ার সব থেকে উইয়ার্ড একটা পার্ট পার্ট আছে, সেটা কি বলবো, আপনারা রিলেট করবেন। যখন খাবো পাশ দিয়ে মানুষ এই এই হয়েছে এই হলো, তো মনে হয় জীবনে বিরিয়ানি খানি কে বাবা, এরকম চাই থাকা লাগবে কে, তোরা খাইতেছে তোরা খা, এই ফেলেছে দরকার আছে। কেন বললাম, কারণ পাশ দিয়ে এটা যাইতেছিল এক লোক, এ চোখ ঘুরাই গেল, ওর জন্য আমাকেও আগা হবে না।
রায়ান রে দেখা মানে ভিডিওটা ও তুই কালাম লাগালে ঘরের ভিতরে।
আমরা তো খাওয়া যায় না, বাচ্চা খাওয়া যায় না। বাচ্চা আবার খাইবে না মানে সারা রাত।
কয় কয় ঘন্টা হয়েছে?
চব্বিশ সেকেন্ড আছে, চব্বিশ সেকেন্ড আছে।
চব্বিশ।
আর
ও
লাস্ট কিছু বলতে চাইলে কোথায়? চোদ্দ, তেরো, বারো।
আর কিছু বলার নেই গাইস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।